হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তা দেখেন, আমি আসলাম একটা নতুন খামারে, আমার এক ভাইয়ের খামার। তো যারা এখন এই গরমের সিজনে আপনার কাকি ক্যাম্বেল হাঁস যারা লালন পালন করতে পারছেন না, আপনার ডিমের জন্য যে হাঁসগুলো এখন হলো লালন করা একটু দুষ্কর, কেননা এখন যদি ডিমের বাজার রেট কম, তো এখন যারা যদি হাঁস খামার যদি করতে চান, যে ডিমের হাঁস বাদে যদি মাংসের জন্য হাঁস খামার করতে চান, তাহলে কিন্তু এই হাঁসগুলো করতে পারেন। তো এই হাঁসগুলো কিন্তু বেলজিয়াম না, কিন্তু যদি বেলজিয়াম বলে তাহলে কিন্তু ভুল। যদি বেলজিয়াম হাঁসের উঠান তাহলে কিন্তু আপনারা লসের সম্মুখীন হইতে পারেন হান্ড্রেড পার্সেন্ট। তো এটা নতুন পিকিং স্টার তেরো, এটাকে বলা হলো পিকিং স্টার তেরো। তাই এর খাবার খরচ ই দিয়ে তো ভাই একশো হাঁসের বাচ্চা এখানে হলো উঠাইছে। তো পঁচিশ দিন ছাব্বিশ দিন বয়স, তো প্রায় দুই কেজির উপর হয়ে গেছে। তো এখন এই যে যে খামারটা, ছোট যে খামারটা, সে ছোটো আকারে শুরু করছে। আমি একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন হাঁসগুলো কত সুন্দর দেখেন। তো এই পিকিং স্টার তেরো জাতের যে হাঁসগুলো, এই হাঁসগুলো আপনার পঁয়তাল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েট আসে। তো যারা ডিমের জন্য হাঁস পালন করতে চাচ্ছেন তারা যদি ভয়ে থাকেন, যদি জাগের ধরেন এখানে পুকুর, দেখেন এখানে পুকুর আছে, পুকুর লাগবে না, কোনো কিছু লাগবে না, ভ্যাকসিন লাগবে না, শুধু কিছু মেডিসিন এবং নির্দিষ্ট পরিমাণে একটা খাবার দিলে কিন্তু পিকিং স্টার তেরো জাতের হাঁস লালন পালন করা যায়। তো যারা ক্ষুদ্র অবস্থায় হাঁস খামার করতে চাচ্ছেন তো অবশ্যই কিন্তু এই পিকিং স্টার তেরো জাতের হাঁসটা পালন করতে পারেন। আমি সাজেস্ট করবো এখন গরমের সিজনে যদি আপনি ডিমের জন্য হাঁস পালন করতে যদি ভয় পান তাহলে অবশ্যই কিন্তু ওই পিকিং স্টার তেরো জাতের হাঁসটা মাংসের জন্য পড়তে পারেন। যাদের ছোটো ছোটো জায়গা আছে তারা কিন্তু এই পিকিং স্টার তেরো হাঁস পালন করতে পারে। তো দেখেন এখানে ছোটো একটা ঘর বানানো, এখানে একশো হাঁসের বাচ্চা আছে। তো একশো হাঁসের বাচ্চা আপনার টোটালি খরচ টরচ দিয়ে আমি হিসেব করে দেখছি, আমি কিন্তু এই ভাইকে কিন্তু আমি কিন্তু নিজেই এনে দিছি এই বাচ্চাগুলো। সে ভাই বললো যে আমি এলো এরকম কোনো হাঁস আছে নাকি যে আপনার এই পঁয়তাল্লিশ দিনে বিক্রি করা যাবে কিংবা তিন মাসের কমে বিক্রি করা যাবে, তুমি সে আর কি ডিমের জন্য আর কি লালন পালন করতে চাচ্ছে না। তো তাকে আমি সাজেস্ট করার পরে সেই পিকিং স্টার তেরো জাতের হাঁসগুলো এখন হলো আনছে। আনার পরে এখন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আসলে তার হাঁসের কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে কিন্তু ওয়েট আসছে, যা আমরা ধারণা করছিলাম তার থেকে কিন্তু আরও বেশি আসছে। তো পিকিং স্টার তেরো জাতের হাঁস আমি আগে লালন পালন করি নাই, তো আমি অবশ্য এখানে থাকি, দেখাশুনো করি, ভাইকে বলি। অবশ্য খামারটা কিন্তু আমার না, আমার হলো এক ভাইয়ের খামার, জাস্ট সে হলো করছে নতুন অবস্থাতে। তো এটা হলো পঁয়তাল্লিশ দিন বয়স হলে আমরা হলো সেল দিব হাঁসগুলো। যদি কেউ নিতে চান মাংসের জন্য, খাওয়ার জন্য যদি কেউ নিতে চান, অবশ্যই আমার ফেসবুক পেজ কিংবা এবং আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই যোগাযোগ করবেন, তা তাদেরকে দেওয়া যাবে অবশ্যই।
তা আমি আপনাদের বলবো, যাদের হলো পুকুর নাই, তারা হাউস করতে পারবেন না, যে ছোটো করে একটা ঘর বানালে কিন্তু একশো হাঁস পালন করা কিন্তু কোনো ব্যাপার না। একশো হাঁস পালন করতে এ ভাইয়ের টোটালে আপনার খরচ হবে প্রায় চব্বিশ হাজার টাকার মতো হলো খরচ হবে খাবারে। টোটাল চব্বিশ হাজার টাকার মতো খাবার খাবে পঁয়তাল্লিশ দিনে। এমনকি সব তিন কেজির ওয়েট, সাড়ে তিন কেজি যদি ওয়েট হয়, তাহলে তিনশো সাড়ে তিনশো টাকা করে যদি বিক্রি করা যায়, তাও কিন্তু একটা পঁয়তাল্লিশ দিনের ভালো মানে কিন্তু একটা অ্যামাউন্ট থাকে। আমি যেটা রিসার্চ করে এখন হলো পাইলাম, কারণ আমি আগে পাশে কিন্তু এইগুলো হলো চাষ করি নাই। তো আমি নতুন অবস্থাতে ভাইকে এগুলো হলো উঠাই দিছি। ভাই চাচ্ছিল না যে আসলে ডিমের হাঁস করবে, ডিমের হাঁস পরে করবে। সে বললো যে এই রোজা আসতেছে, রোজার ঈদের আসলে বিক্রি করা যায় এমন কোনো হাঁস কি আছে নাকি? তো আমি তাকে সাজেস্ট করলাম যে পিকিং স্টার তেরো জাতের হাঁসটা লালন পালন করতে পারেন। তো অবশ্যই ভাই হাঁস হাঁস খামার সম্পর্কে বিস্তারিত যদি কোনো পরামর্শ আমার সঙ্গে নিতে চান, অবশ্যই আমার ডিসক্রিপশনে দিয়ে আমার নম্বর থাকে, অবশ্যই সেখানে যোগাযোগ করবেন, অবশ্যই সেখানে আমার নম্বরটা পেয়ে যাবেন। তো যারা আমার কাছে নম্বরগুলো চান, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে, প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে আমার নম্বর দেওয়া থাকে, অবশ্যই ওখানে যোগাযোগ করবেন। আর এখন ডিমের বাজার রেট এতই কম, যার জন্য কিছু কিছু খামারি কিন্তু হতাশ হয়ে পড়তেছে। তো আমি ভাই আপনাদের সাজেস্ট করবো যে আসলে হতাশ হওয়ার কিন্তু কোনো কারণ নেই। যখন আপনি শীতের সময় পর্যাপ্ত পরিমাণে সেল দিচ্ছেন তখন কোনো সমস্যা কিন্তু আপনার হয়নি, কিন্তু এখন বা বড় আকার যারা হাঁস খামার শুরু করছে তাদের এখন কিন্তু প্রবলেমগুলো হবেই। তো আপনারা মাথায় রেখে হাঁসগুলো হলেও পালন করবেন। তো কিছুদিন ওয়েট করেন, অবশ্যই ভাই সব কিছু ঠিক হবে। রোজার জন্য আসলে বাজার কম, এর জন্য হলো মাংসের জন্য হাঁস পালন কিন্তু করতে পারেন। তো আমি চিন্তা ভাবনা করছি যে আমি বেজিং হাঁস উঠাবো, সরি বেজিং না, এটাকে বেজিং দেখেন আমিও কিন্তু গুলাই ফেলতেছি। তো বেজিং বললে কিন্তু এই বিষয়টা ভুল হবে, এটা হলো পিকিং স্টার তেরো জাতের হাঁস। তো আমার হলো একটা ভাই আর একটা ভাবি আর কি এই হাঁস খামারটা করে। তো তারা কিন্তু খুবই পরিশ্রম করে, তারা কিন্তু কোনো কিছু জানে না, কিন্তু কোনো কিছু বোঝে না হাঁস খামার সম্পর্কে। তাদেরকে আমি সাজেস্ট করার পরে তারাই কিন্তু লালন পালন করে। তো দেখেন আমার ভাবি আসছে, এই যে আমার ভাবি, এই ভাবি হলো সবসময় এই হাঁসের দেখাশোনা করে, ভাইও দেখাশোনা করে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু মার্শাল্লাহ আপনার এই হাঁসের গ্রোথ এবং ওয়েট কিন্তু সব কিছুই ঠিকঠাক আছে। তো এখন পঁচিশ দিন ছাব্বিশ দিন বয়স হয়েছে, পঁয়তাল্লিশ দিনে আমরা হলো হাঁস হলো ছাড়ার পরিকল্পনা নিচ্ছি। তো অবশ্যই যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই নক দিবেন। তো হাঁস আমরা বিক্রি করার সময় অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি অনেক আগে কিন্তু ভিডিও করার চিন্তা ভাবনা নিয়েছিলাম, তো আমি দেখছি যে আসলে হাঁসের গ্রোথটা কেমন হয়। তো দেখেন এরা কিন্তু খুবই শান্ত প্রকৃতির হাঁস, এদের শুধু খাবার আর যত্ন নিলেই কিন্তু এই হাঁস লালন পালন করা যায়, কোনো বিষয় না। কিন্তু এই হাঁসের কিন্তু কোনো ভ্যাকসিন ট্যাকসিন কোনো কিছু করা লাগে না, যেহেতু পঁয়তাল্লিশ দিন থাকে তো এখানে কিন্তু কোনো ভ্যাকসিন ট্যাকসিন কোনো কিছু করা লাগে না। তো দেখেন দুই কেজির উপরে কিন্তু আমার এই যে এই আমাদের এই হাঁসের কিন্তু ওয়েট কিন্তু অলরেডি চলে আসছে। তো যারা বেকার অবস্থাতে আছেন অবশ্যই আমি যদি বলি যে যারা হাঁস খামার করতে যাচ্ছেন, যাদের পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই, তো অবশ্যই আপনারা কিন্তু এই যে পিকিং স্টার তেরো জাতের হাঁসটা কিন্তু লালন পালন করতে পারেন। তো পিকিং স্টার তেরো জাতের হাঁস লালন পালন করলে কিন্তু ভালো মানের একটা বেনিফিট থাকে, যে আপনার ওই ছয় মাস সাত মাস ওয়েট করা লাগবে না। দেখেন বাচ্চাগুলো কি কত সুন্দর, দেখেন সব দেখলে মনে হবে যে ফার্মের মুরগির মতো, কিন্তু এই এই হাঁসের কিন্তু এখনও কিন্তু সব পুরো পুরোপুরি কিন্তু লোম ওঠে নাই, তারপরেও কিন্তু দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো আর কিছুদিনের ভিতর আমরা আশা করছি আর দশ দিনের ভিতরে পুরোপুরি সব লোম উঠে যাবে। এখন জিঙ্ক চলতেছে, তো জিঙ্ক খাওয়ানোর পরে আশা করি এদের লোম ওঠার পরে পঁয়তাল্লিশ দিনে আমরা তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েটে আসতে পারবো, সেরকম একটা ধারণা আছে। আর খরচ খরচার কথা আপনাদের বললাম আমি সব টোটালেই। তো দেখেন হাঁস খামারটা কিন্তু ছোট, কিন্তু অনেক যত্ন সহকারে কিন্তু সে লালন পালন করে। তো আসলে হাঁস খামার যত্নের উপরেই কিন্তু নির্ভর করে। যদি হাঁস আপনারা যদি একটু যত্ন একটু কেয়ার করে কিন্তু হাঁস থেকে কিন্তু অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাবে। তো এই ভাবি যখন নতুন অবস্থাতে হাঁস খামার হলো যখন শুরু করছিল, তখন আমি কিন্তু ভাবছিলাম না যে হয়তো বা সে পারবে, কিন্তু সে শুধু হাঁস না, তার তার গরু ছাগল এমনকি মিল তার সব কিছু কিন্তু তার আছে। তার পাশাপাশি কিন্তু সে হাঁস খামারটা হলো রানিং এখন শুরু করছে, ভবিষ্যতে সে বড় করার চিন্তা ভাবনা নিছে। তো সবাই তার জন্য দোয়া করবেন। এই দেখেন সে হলো ঘরের ভিতর এখন যাচ্ছে, হয়তো বা খাবার দিবে। খুবই কিন্তু হাঁসের কিন্তু সে কিন্তু খুবই যত্ন এবং টেক কেয়ার কিন্তু করে। তো এই হাঁস পালন করা মূলত হলো যত্নের উপরে হলো নির্ভরশীল করে নির্ভর করে। দেখেন এখন সে হলো পানি দেবে। তো ছোট ছোট অবস্থাতে হাঁস খামার শুরু করলে কিন্তু লাভের মুখ অবশ্যই কিন্তু দেখা যায়। তো যারা হতাশ হচ্ছেন, যারা বেকারত্ব দূর করার জন্য চিন্তা ভাবনা করছেন, তো অবশ্যই ছোট ছোট করে কিন্তু হাঁস খামার শুরু করতে পারেন। এখানে কিন্তু একশো হাঁসের একটা সেট আপনার বানাইছে ভাই, নিজেই বানাইছে, কিন্তু বানানোর পরে কিন্তু সে এখন যত্ন টত্ন সব কিছু করতেছে। তো আশা করি হাঁসের ওয়েট পঁয়তাল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি হবে, কারণ এই পঁচিশ দিন ছাব্বিশ দিন বয়সে হাঁসের ওয়েট কিন্তু দুই কেজির উপরে চলে গেছে। হাঁসগুলো দেখেন কত সুন্দর, একদম স্বাস্থ্য, একদম কিন্তু শান্ত এবং ভদ্র হাঁসগুলো, কখনো কোনো ই মিক করে না, শুধু নির্দিষ্ট পরিমাণে একটা খাবার এবং এক কিছু মেডিসিন ব্যবহার করে। আর একটা বড় সুবিধা কি যে হাঁসগুলোকে কখনো কিন্তু ভ্যাকসিন ট্যাকসিন হলো করা লাগে না। এটা হলো পিকিং স্টার তেরো জাতের হাঁস। বেইজিং অবস্থায় যদি কেউ মনে করেন যে এটা বেইজিং, তাহলে কিন্তু ভুল অবশ্যই আপনারা প্রতারণার শিকার হইতে পারেন। কেননা যদি একজন ভালো মানের যদি হ্যাচারির থেকে যদি আপনি বাচ্চা না আনতে পারেন, আপনাকে যদি সাদা কিন্তু বেইজিংও হয়, পিকিং স্টার তেরোও হয়, তো বিএইচ বেইজিং হাঁসটা কখনো কিন্তু পঁয়তাল্লিশ দিনে আপনার হলো তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েট কিন্তু কখনো আসবে না। তো এইটা অবশ্যই মাথায় রেখে কী করবেন, যাদের কাছে অরিজিনাল পিকিং স্টার তেরো জাতের হাঁস পাওয়া যায় ঠিক তাদের কাছ থেকেই কিন্তু নেবেন। তো আমি দেখছি আগে হলো দেখছি একজন ভাই আসলে পিকিং স্টারের কথা বলে তার কারণে বেইজিং ধরাই দিয়েছে, সে কিন্তু একটা বড় লসের শিকার হয়েছে। তো এটা হলো পিকিং স্টার তেরো, আমি বারবারই বলতেছি এটা হলো পিকিং স্টার তেরো। তো পিকিং স্টার তেরো জাতের হাঁস লালন পালন করলে কিন্তু ভালোই লাভ কিন্তু থাকে। তো ওনার একশো হাঁসে চব্বিশ পঁচিশ হাজার টাকার মতো হলো খাবার লাগতে পারে। এখন টোটাল হিসেব করছি আমি, হিসাব করার পরে এরকম। তো এবারে যে আপনার ওই তিরিশ হাজার টাকার কাছাকাছি হলো থাকবে আপনার একশো হাঁস থেকে। তো মোটামুটি কিন্তু ভালো, পঁয়তাল্লিশ দিনে কিন্তু এরকম থাকলে কিন্তু একশো হাঁস থেকে যদি এরকম ইনকাম করা যায় তাহলে কিন্তু সেটা কিন্তু একটা ভালো মানের একটা বেনিফিট। তো সবাই যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই হাঁস খামার সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই যদি কারোর ই থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে, আমি বিস্তারিত অবশ্যই আপনাদের কমেন্টের সঙ্গেও যোগাযোগ করবো এবং বিস্তারিত আপনাদের সঙ্গে কথা বলে আলোচনা করবো। আর যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো যখন এই হাঁস আমরা সেল দিব তো অবশ্যই আপনাদের আমি জানাবো। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আর এই খামারি অবশ্যই তার জন্যও দোয়া করবেন যাতে সে হলো সফল হইতে পারে, আর আপনাদের নিত্য নতুন ভিডিও আমরা হলো দিতে পারি। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করছি।